দুইটা অপশন হবে টু প্লেন থেকে আপনি যেই কোনো সবজিতে আপনার চিকন স্লাইস হবে। এটা চিপসের জন্য, পাঁপড়ের জন্য, বেবিদের জন্য পটেটো। এটা আলু কেটে প্লেন বেবিদের পটেটো, শুধু আলু না। আর যদি আপনি এখানে একটা পেঁয়াজ নেবেন, টমেটো নেবেন, এটা আপনি সালাদের জন্য, রান্নার জন্য, ডিম অমলেট, আলু ভর্তা, ডিম ভর্তা, এটা রান্নার জন্য ইউজ করবে। আর এখানে ভাজির জন্য কাটবে আপনার কি করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা, এটা চিকন চিকন স্লাইস, এক মাপ এক সাইজ হবে, গোল হবে। আর যদি বাঁধাকপি নেবেন, এটা বাসায় ছুরি বটি দিয়ে ভর্তাই করতে এখানে আপনি মিনিটে হবে। এটা আপনার চিকন চিকন স্লাইস হবে বাঁধাকপি, এটা ভর্তার কাজগুলি আপনার মিনিটে হবে আপু। আর ডিজাইন ঠিকঠাক সাইড, ফার্স্ট টাইম সবজি প্লেট সোজা যাবে, একটা দাগ হবে, এটা হবে না। আর এখানে একটা দাগ আছে সোজা, একবার বাঁকা একবার সোজা, বাঁকা সোজা প্লাস মাইনাস করে যতবার যাবে। এটা আপু ফুটো ফুটো জালি জালি ডিজাইন, এটা ওয়াইলেট ফ্রাই করবেন, প্যাকেটগুলি চিপস হবে, আলু দিয়ে চিপস আর গাজর আপেল দিয়ে স্লাদ। আর এখানে সোজা বাঁকা না করে শুধু সোজা সোজা করে করে যাবেন, ভাজি হবে। এটা আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, এটা সোজা সোজা করে যাবেন। হ্যাঁ আপু, এটা সিঙ্গেল সিঙ্গেল ঝুড়ি ঝুড়ি ভাজিগুলি হবে, একবার সোজা আর একবার বাঁকা, সোজা বাঁকা করে যাবে ডিজাইন। আর সোজা বাঁকা না করে শুধু একই ভাবে যদি যেতে থাকবেন, এটা আপনার ভাজিগুলি হবে সোজা সোজা। আর এখানে দেখেন ছোলা, এটা প্লেন থেকে আপনি যেই কোনো সবজি এটা আপনার প্লেন চলে নেবেন ছুরি বটির মতো। আর এখান থেকে চলবেন ডিজাইন হবে, এটা ছোলাও হচ্ছে ডিজাইন আসছে, এটা ফার্স্ট টাইম চুলায় নেবেন, সেকেন্ড টাইম এটা প্লেন সাইড দিয়ে কাটবেন স্টার ডিজাইন। এটা বাসায় কাটা চামচ আপনি ঘন্টায় করতে এখান থেকে আপনার মিনিট হবে স্টার ডিজাইন, সাথে সেফটি হোল্ডার, সবজি ছোট্ট হবে, এটা দিয়ে ধরে দিবেন, ধরে কাটবে, এটা আপনার হাত কাটবে না, আপনার দামি সবজি নষ্ট হবে না। এটা সাথে থাকবে, এটা আলাদা নেবেন 400, 400, এটা 100% স্টিল হবে, এতে প্যাকেজে আপনি ডিসকাউন্ট হবে। আর এটা দেখেন কিভাবে এখানে একটা আস্ত পেঁয়াজ রেখে, আলু রেখে, আপেল রেখে, লেবু রেখে, সেন্টার মধ্যে রেখে এটা ওয়ান টাচ করবেন, 6 পিস হবে, 6 পিস, 6 ভাগ 9 করে 6 ভাগ হবে। আর এখানে কুচি করবেন ভেতরে, আপা এটা আস্ত পেঁয়াজ দেবেন, কাঁচামরিচ, আদা রসুন দিয়ে এটা বন্ধ করে এটা উপর থেকে ছেড়ে ছেড়ে চাপ দেবেন, এটা কুচি কুচি হবে। এভাবে আপনার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, নারিকেল বাদাম, এলাচ, দারচিনি, ধনিয়া, পুদিনা, পালং কুচি হবে, মাংস কিমা হবে। এটা 10 সেকেন্ড 20 সেকেন্ড চপ কুচি চপ কিমা করবে, এটা আপনার চোখ জ্বলবে না, হাত জ্বালা পোড়া হবে না, এটা খুব বাসা বাড়িতে নতুন করে কান্নাকাটি করতে হবে না, এটা কুচি কুচি রুচি রুচি হবে। এটা আলাদা নেবেন 300, সাথে বোর্ড থাকবে, এটা দেখে ইউজ করবে, এটা আলাদা 400, 400, 300, 700, একসাথে নেবেন 200 ডিসকাউন্ট প্যাকেজ 500, 500 দিয়ে সেট কিনবেন, দুইটা আইটেম ফ্রি। এটা দেখবেন ফ্লাওয়ার সেবার, এখানে আপনি যে কোনো রাউন্ড সবজির মাঝের থেকে প্রথমে কাটটা দিবেন দুইভাবে, সেকেন্ড টাইম কাটটা মিলাই দিবেন ডাবলু। এটা প্রত্যেকটা কাঠের সাথে কোনাগুলি মিলাই দিবেন। এখানে টমেটো, আপেল, অরেঞ্জ, মালটা, লেবু, এটা ডিম দিয়ে কেটে নেবেন, খুলে নেবেন ফ্লাওয়ার। গেস্ট পরিবেশনের জন্য, ডেকোরেশনের জন্য সিঙ্গেল 100 প্যাকেট ফ্রি। আর এটা থাকবে ম্যাকারনি স্কার্ট, যেই কোনো সবজি প্রথমে সোজা বসে সোজা স্লাইস, এভাবে একটা দুটা তিনটা চারটা পুরো সবজি।
কেটে লাইন মিলাই নেবে। এটা এক পাশ দিয়ে কাটবে। এটা আলু দিয়ে চিপস হবে, গাজর দিয়ে স্যালাড, আপেল দিয়ে স্যালাড, শসা দিয়ে স্যালাড, ম্যাকারনি। এটা মোটা চিকন হবে আপনার ইচ্ছা আপু। এটা আপনার পাঁচটা ডিজাইন হবে। এটা সিঙ্গেল নেবেন 165 টাকা প্যাকেজিং ফ্রি। এটা কমপ্লিট সেট হবে আপনার 500, 500। আর এগুলি বাংলায় লিখা হবে ম্যানুয়াল বই। এটা ভুলে গেলে দেখে পরে কাটিং করতে পারবে। যদি প্যাকেজটা পছন্দ হয় একটু সাইডে আসে, ইনটুক প্যাকেজ নিতে পারবে। নিয়ে যান এক সেট, এগুলি কাজের জিনিস দরকারি একদম লাগে।